না, উনি মাইটে দিবে, এই দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কি সুন্দর পিঠা! এটা হচ্ছে ঘরের বাজার বিডি ডট কম থেকে কেনা তেল আর আটা, জামশেদ মজুমদারের
আর শ্বশুর বাড়ি থেকে পিঠা।
শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসছে পলাশ ভাই। নতুন বিয়ে করেই এরকম সুন্দর সুন্দর পিঠা পলাশ ভাইয়ের শ্বশুর বাড়িতে হচ্ছে রেগুলার। উনি ওখান থেকে সেই সুদূর বাংলাদেশ থেকে বিমানে করে পিঠাগুলো নিয়ে আসছে আমাদের জন্য। এই যে আমরা এখনো খাচ্ছি, আল্লাহ আল্লাহ আল্লাহ, কি সে স্বাদ! না একেবারে মনে হচ্ছে শীতকালে বসে খাচ্ছি।
কেক এসি নিছে।
এসি দিয়ে একটা শীতের মতো পরিবেশ বানাইছি আর খালি খাচ্ছি। আল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর টেস্ট।
তাবারাকাল্লাহ।
কেক অফার আছে।
সবচেয়ে ভাল লাগছে এটা জামশেদ মজুমদারের কাছ থেকে কেনা তেল আর আটা, এজন্যই সবচেয়ে বেশি টেস্ট হয়েছে আর কি জিনিসটা। শোকরান।